আমরাও এই মার্ডারের খবর শুনছি, শুনিয়ে কিছুক্ষণ আগে আইছি। আওয়ার পরে যেটা শুনলাম যে তাইন আমার যে মার্ডার হইছে, তাইন আমার আপন মামা শ্বশুর লাগে। তো আমার মাসি শাশুড়ি আইছিলা, তো তাইনে তো অ্যাকচুয়ালি একলা মানুষ, একলা বাড়িতে থাকে। আর সবর বাড়িতেই সন্ধ্যা হইলে যাওয়া আসা করে। তো 2-3 দিন থেকে তাইনের কোনো খোঁজ খবর নাই, যাওয়া আসা নাই দেখিয়া মাসি শাশুড়ি আইছিলা। আইয়া সকালে দেখছইন যে দরজা বন্ধ এবং এই একটা গন্ধ আওয়াজ আইতাছে ঘর থেকে। তো হুক্কা দিকে একটা ছিদ্র আছে, ছিদ্র দিকে চাওয়ার পরে দেখা গেছে যে মানুষ দেখা যায় না, কিন্তু একটা মানে গন্ধ আইতাছে, বাজে একটা গন্ধ। ওই গিয়া তাইন আশেপাশে কইছে, তারপরে প্রশাসন ফোন করা হয়েছে। এই গিয়া এখন প্রশাসন যখন দরজা খুলছে, খোলার পরে দেখা যাইতাছে মার্ডার করা হয়েছে, ব্লাডে পুরা ঘর ভরা, লাশটা একদম সবুজ হয়ে গেছে, মানে হয়তো 3-4 দিন আগেরই ঘটনা এটা।
তাদের নাম কি?
আলাই মিয়া, আমরা যতটুকু জানি, আলাই মামা কই আমরা ডাকি, আলাই মিয়া যতটুকু আমি জানি আর কি।
তাদের বয়স কত হইব?
বয়স 70-75।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
সাবাসপুর, ওয়ার্ড নম্বর কত জানি? 7 নম্বর ওয়ার্ড। টঙ্গিবাড়ি 7 নম্বর ওয়ার্ড। বালা নাম তো আলাই মিয়া। আলাউদ্দিন, আলাউদ্দিন বালা নাম, আলাউদ্দিন।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade 1 Mustard Oil Pure Kacchi Ghani দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিওর গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade 1 Mustard Oil, এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। 100% খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা-3। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি 100% বিশুদ্ধ pure gold grade 1 kacchi ঘানি তেল। স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade 1 Mustard Oil, Pure Gold Kacchi Ghani. প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিওর গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।